অভয়নগর উপজেলার নওয়াপাড়া পৌরসভা এলাকা জুড়ে নিয়মিতভাবে মশা নিধন কার্যক্রম পরিচালনা করছে পৌর কর্তৃপক্ষ। ডেঙ্গু প্রতিরোধ ও জনস্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে প্রতিদিনই চলছে এ কর্মসূচি। পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা ক্লিনিকপাড়া থেকে অভিযান শুরু করে আল হেলাল স্কুল হয়ে আবদার মোড় পর্যন্ত বিভিন্ন স্থানে মশা নিধন স্প্রে ছিটিয়ে দেন। এ সময় প্রধান সড়ক, নালানর্দমা, আবাসিক এলাকা ও জনবহুল স্থানে স্প্রে কার্যক্রম পরিচালিত হয়। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, বর্ষা ও পরবর্তী সময়ে ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় মশার বংশবিস্তার রোধে এ অভিযান অব্যাহত থাকবে। নাগরিকদেরও নিজেদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আহ্বান জানানো হয়েছে, যাতে কোথাও পানি জমে মশার লার্ভা সৃষ্টি না হয়। নওয়াপাড়া পৌরসভার এই ধারাবাহিক মশা নিধন কর্মসূচি স্থানীয় জনগণের মধ্যে স্বস্তি ফিরিয়েছে। স্থানীয় বাসিন্দার জানিয়েছেন, পৌরসভার নিয়মিত পদক্ষেপের ফলে এলাকায় মশার উপদ্রব কমে এসেছে এবং ডেঙ্গু নিয়ন্ত্রণেও তা কার্যকর ভূমিকা রাখছে।